আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো আপনার মরিচ? কত বাজার কত বলতেছে আজকে মরিচের?
500 বলেছে, 7,000, 5, 6,500।
6500 টাকা বাজার বলতেছে।
এধারে দেবেন 500,
কত টাকা চাচ্ছেন দাম আপনি?
700, বিজলি হচ্ছে 500, 600।
7000।
20 দেয় না তো, একটা 700 টাকা দাম কোনো দেয় না।
কোনো তো দাও তোমাকে ওর ওপর কেউ করলে তোমাকে তো কইছে বেচবে।
ওই দাম হলে আপনি দিয়ে যাবো, আর কথা বলেন দেখি।
বসে থাকা লাভ আছে, এটি দিলে আমার ভ্যানটা চলে যাবে।
মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আসসালাম আলাইকুম।
আজকে বাজার কত ভাই?
ভাই বাজার আজকে হচ্ছে 6600, 700, 600, 700 বাজার চলিচ্ছে।
6700, 600।
তোরা নিয়ে যে হাত বেরিয়ে বেচবি খোলা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই মরিচ কি আপনার? আপনার মরিচ? বাড়ি কোথায় আপনার? বয়লা। কত করে বলতেছে মরিচ? মরিচ কত টাকা কেজি বলতেছে?
7,000, 6,600, 700।
মন
কেজি 160, 70।
কত শতাংশ জমির মরিচ? কতখানি জমির মরিচ আছে এখানে? 1 বিঘা। মরিচের কি জাত? কি জাত মরিচ?
20 আর মধুমতি, এটা মধুমতি, এটা 20।
এই দুবালা মরিচটা দুবা।
ভাই আসসালামু আলাইকুম। কত টাকা নিচ্ছেন ভাই বাজার আছে?
তুমি দেখিচ্ছেন না বাজার 6,500, 6,500, 700, 800।
6500।
আর সেই ব্যাস লাগালে তুমি সেই ব্যাস লাগাচ্ছ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলো কত করে কিনলেন মরিচ আজকে?
6000, 6500।
6000, 6500, এটাই বাজার আজকে না? কি মরিচ এগুলা? বিজলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? মরিচ বিক্রি করছেন?
হ্যাঁ, 6500।
6500। কি মরিচ এগুলা?
এটা বিল আর এটা 20 গোল।
এটা বিজলি।
বিজলি, বিজলি 6500।
কেমন মরিচ এটা?
এটা বিলও ভালো,
ভালো,
ফলন কেমন মরিচের?
বিলে ফলন ভালো, ভালোই হয়।
আপনার বাড়ি কোথায়? মুরাদপুর। কতখানি জমির মরিচ আছে এখানে?
15 শতকের মরিচের মধ্যে অর্ধেক বিল লাগাছিলাম, এই বিলের গোড়ার করতে এটা হচ্ছে 20 করলে
আবার না কে করলে হবে তা? আপনাকে দেখছি কথাবার্তা শুনে আমায় আবার দেখবি, আবার কাজ দেখবে, যা লাগবি পুরো বয়স আমার কাজ দেখতে হবে।
না।
কত নেবো ভাই? 100 টাকা দেবো।
না না, ঠিক করছি।
আপনারা দেখতেছেন জামাদারপুকুর হাটে এখনও মরিচের চারা পাওয়া যাচ্ছে। এখানে যাদের মরিচের চারার প্রয়োজন তারা চলে আসুন জামাদারপুকুর হাটে। কি জাত মরিচের এগুলো? কি চারা? বিজলি।
1701।
বিজলি আর 1701।
ভাই আব্বা কি বেলি বিক্রি?